বাকুলাতে বন্যা হয়ে গেছে।
এত বৃষ্টি হচ্ছে যে উঠোনে জল পাস হয়নি, উঠোনে জল জমে আছে, সেই জন্য জলের মধ্যে তো আর ঝাঁট তো দেওয়া যাবে না, গাছের পাতাগুলো পড়েছে, সেই জন্য আমি পাতাগুলো সব গুঁড়িয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার মা ভিজে ভিজে বাসন ধুচ্ছে।
সকাল থেকে ভিজে ভিজেই জানো তো সমস্ত কাজ সারা হচ্ছে। যেহেতু আজকে বাড়িতে মা মনসার পুজো হবে পোড়া পিঠে দিয়ে, সেই জন্য কিন্তু খুব ভোর থেকেই আমি উঠেছি, দিয়ে বাড়ির কাজ সেরে আর বাইরের কাজগুলো করে নিচ্ছি। ভাবলাম স্নান যেকালে করতেই হবে, তাহলে বাইরের কাজগুলো সব একবারে ক্লিয়ার করে সব সেরে নিই, তারপরে স্নান করব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল 7টা থেকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে তালের পোড়া পিঠে দিয়ে মা মনসার পুজো হবে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো প্রথমে বেশি কথা না বলে, প্রথমে যেহেতু আজকে অনেকটাই কাজ আছে, ওয়েদার তো প্রচুর খারাপ, সকাল থেকে ভিজে ভিজে সমস্ত কাজ সারা হয়েছে, আর এত ওয়েদার খারাপ, ঠাকুর মশাই তো এসে আর দাঁড়াবে না, সেই জন্য ঠাকুর মশাই আসার আগেই কিন্তু আমার মানে সব কিছু পুজোর জোগাড়টা করে নিতে হবে। তাহলে চলো প্রথমে আমি তালটা ছড়ে নেবো, তারপরে চাল গুঁড়াবো। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো আবার পরে আসছি, ততক্ষণ আমি তালটা ধুয়ে নিয়ে আসি। তো এবার তাল ছড়া হচ্ছে, তালের আঁটিটা অনেক বড় বলে আমার সোনাটা ধরে আছে। তালটা আগে ছড়ে নিই, তারপর এখনো চাল গুঁড়ানো হবে। আর তোমাদের দাদাভাই সেদিকে কলা পাতা কেটে ধুয়ে রেখে দিয়েছে, যেহেতু কলা পাতায় করে মুড়ে পোড়া পিঠা হবে সেই জন্য কলা পাতাও কাটা হয়ে গেছে। পুজোরই তো জোগাড় হয়নি, ঠাকুর মশাই চলে এলো, পিঠেই হয়নি তো এখনো, পিঠে তো চাল গুঁড়ানো হয়নি, চাল তো ভিজা
তাহলে কি হবে? বলছে চার ঘর করে।
হয় হয়, তাড়াতাড়ি নেই, পুজোর মতো এখন করে দিই ঝটপট করে। তাহলে চলো বন্ধুরা, ঠাকুর মশাই চলে এসেছে, অন্য জায়গায় পুজো করতে গেছে। ঠাকুরের পুজোর মধ্যে মানে পুজোর মতো এখন কটা পিঠে করে দেবো, তারপরে পরে পুজো হয়ে গেলে আমাদের করব। এখানে পুজোর জন্য বন্ধুরা দেখো তাল এখানে ছোড়া হয়ে গেছে, আর এখানে চাল গুঁড়ানো চলছে, আর আমার বড় মেয়ে ওখানে ফল কাটছে। যেহেতু ঠাকুর মশাই চলে আসবে, হাতামাতি সবাই মিলে কাজ করছি। আর তোমাদের দাদা ভাই সেখানে উনুন ধরাচ্ছে, গিয়ে পোড়া পিঠেগুলো হবে। সবাইকে আজকে কাজের কাজ দিয়ে দিয়েছি।
আমি কাজ করিনি,
ও আমার সোনাটাও তো কাজ করছে, আমার ছোট্ট সোনাটা ফোন ধরে দিয়ে ভিডিও করে দিচ্ছে। কেমন ভিডিও করছে কি জানি,
ভালোই করছি গো, আমি দেখতে পাচ্ছি। ভালো করে কর।
ভালোই করছে তো।
চলো এবার ঝটপট চাল ফাল গুঁড়িয়ে নিই, তারপরে একবারে গুঁড়িয়ে আর তালে মাখিয়ে নেবো। তারপরে গিয়ে উনুন ধরাচ্ছে, উনুন ধরিয়ে দিয়েছে, ঝটপট গিয়ে তাহলে পিঠেটা হয়ে যাবে। চলো আবার পরে আসছি, দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর ঠাকুর মশাই চলে এসেছে। যেহেতু ওয়েদারটা তো ভীষণ খারাপ, আর সেই জন্য বেশিক্ষণ দাঁড়াবে না ঠাকুরমশাই, তো অনেক জায়গায় পুজো করতে বাকি আছে, সেই জন্য কোনো রকমের ঝটফট ধরানো হলো। আর আমার ছোটো মেয়ে দেখো এখানে কিন্তু হাতাবাতি সব বয়ে দিচ্ছে। আমার ছোট্ট সোনাও কিন্তু আমার হাতাবাতি অনেক কাজই করে দেয়।
আলু দিন।
আমার ছোটো মাটা সত্যি খুব ভালো, ওইটুকু বয়সে ও কিন্তু অনেক কাজ করে। এখানে দেখো ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হলো। মা মনসার কৃপায় তোমরা যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এই তো এখানে চাল আলু
তাহলে চলো আজকে এইটুকুই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম।
বা ব্যাগ আলু। পুজো হয়ে গেল কমপ্লিট।
আর দুপুরে যেহেতু আমাদের রান্না হবে না, রান্না হবে না বলতে কালকে রাত্রে ভাত করা আছে। আমাদের এইরকম পিঠে দিয়ে মা মনসার পুজোর দিনে দুপুরে কিন্তু আমাদের পান্তা ভাত খেতে হয়। চলো এবারে পুজো যেহেতু হয়ে গেল, এবারে ভাত পান্তা ভাত কী দিয়ে খাওয়া হবে তার জোগাড় করতে হবে। তাহলে চলো আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল নোটিফিকেশান অন করবে, যখন আমি ভিডিও আপলোড করব আমার ভিডিও যেন তোমাদের সবাইয়ের মধ্যে পৌঁছাতে পারে। তাহলে চলো টাটা। আর এই বৃষ্টির দিনে সবাই খুব ভালো থেকো, আর বেশি জল আরে ঘেটো না, ঠান্ডা লাগবে।